মুখে মধু অন্তরে বিষ, এমন কিন্তু সমাজে অনেক মানুষই আছে। এরা কিন্তু সবসময় আপনার অপ্রকাশ্যেই থেকে যায়। প্রকাশ্যে শত্রুর থেকেও কিন্তু অপ্রকাশ্যের শত্রু বিষধর সাপের থেকেও ভয়ঙ্কর। কেন বলেন তো? প্রকাশ্যের শত্রু তো আপনি চিনতে পারবেন যে ইনি আমার সাথে প্রকাশ্যের শত্রুতা করছে, আর অপ্রকাশ্যের শত্রুতার কোনো গতিবিধিই কিন্তু আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না বা আজও করতে পারবেন না যে আপনার সাথে কি হতে যাচ্ছে। এদের মুখে কিন্তু সবসময় মধুই থাকে, কারণ আপনাকে যে এরা পেছন থেকে ছুরি মারবে এটা কিন্তু আপনি কখনো কল্পনাও করতে পারবেন না, আপনার ভাবনার বাইরে থাকবে এগুলো। কারণ এরা আপনার সাথে মিশতে মিশতে ভালোবাসার অভিনয় করতে করতে ঠিক বিশ্বাসঘাতকের এমন একটা পর্যায়ে গিয়ে পিছন থেকে ছুরি দিয়ে আঘাত করবে যে সেটা আঘাতটা পাওয়ার পরে আপনি স্তব্ধ হতভম্ব হয়ে যাবেন যে এই মানুষটা আপনার সাথে এরকম করতে পারে। কিন্তু আপনি যতক্ষণে সেটা বুঝতে পারবেন ততক্ষণেই তো আপনার খেলা শেষ, তাই না? তাই এমন ব্যক্তির থেকে সবসময় কিন্তু সাবধানে থাকাই ভালো, সাবধানে থাকবেন। জীবনে কারোর সাথে মিশে বা ভালো সম্পর্ক যদি জীবনের কাল হয়ে দাঁড়ায় তাহলে সেই সম্পর্কটাকেই বাদ দিয়ে দেন। এই কথাটা আমি কেন বললাম, এক জায়গায় মনে করেন আমরা অনেক ফ্যামিলিতে অনেক মানুষই থাকে, কিন্তু একটা ফ্যামিলির মানুষকে সবাই ভালো হয় হয় না। কিন্তু আপনার সাথে এমনও অনেক মানুষ আছে যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকে, তারা জানে হয়তো এমন অনেক ব্যক্তি আছে আপনার কিন্তু সরলতার সুযোগ নিয়ে আপনার কাছ থেকে সব কিছু শুনে ঠিকই আপনার কথা দিয়ে আপনাকেই কিন্তু আবার আঘাত করছে, কথাটা অন্য মানুষকে বলে। তো এই ধরনের ব্যক্তি থেকে সাবধানে থাকবেন, আর এই ধরনের সম্পর্ক থেকেও কিন্তু দূরে থাকবেন, তাহলে আপনারই শ্রেয়, ভালো হবে, মঙ্গল হবে। জীবন চলার পথে কিন্তু হোঁচট খাওয়া ভালো, কিন্তু হোঁচট খেয়ে যদি আপনি তা থেকে কোনো শিক্ষা না নিতে পারেন তাহলে কিন্তু এই হোঁচট খাওয়াটা আপনার জন্য কখনোই মঙ্গলজনক হবে না, এটা মনে রাখবেন সবসময়। মানুষের দেওয়া সময়ের আঘাতগুলো মনে রাখবেন, মনে রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনি জীবনে উন্নতি করতে পারবেন, না হলে না। আরে মানুষ তো দূরের কথা, এক জায়গায় থাকতে থাকতে কিন্তু একটা কুকুরের উপরও কিন্তু আপনার মায়া জন্মে যেতে পারে, জন্মায়, এটাই স্বাভাবিক। কিন্তু এই জন্মানো মায়ায় যদি আপনার জীবনে গলার ফাঁসির রশি হয়ে ঝোলে তাহলে কি করবেন এরকম মায়া করে? প্রয়োজন কি? জীবনের অর্ধেকটা বয়স তো পার করে ফেলেছেন অন্যের জন্য ভাবতে ভাবতে, সংসারের জন্য করতে করতে, এই কথাটা এখন বলা যাবে না, এই কাজটা এখন করা যাবে না, এখানে অনেক নিয়ম আছে, সিস্টেম আছে, সব কিছু মেনটেন করতে হবে, থাকতে হলে আপনাকে সহ্য করতে হবে, অন্যের পায়ের নিচে পড়ে থাকতে হবে। বাদ দিন না এবার, এবার অন্তত নিজের জন্য একটু ভাবুন।
অনেক তো হলো। আমার বয়সটা হয়তো কম হতে পারে, কিন্তু অভিজ্ঞতাটা তো কিন্তু কম নেই। কারণ মানুষের অভিজ্ঞতাটা কখনোই বলেন তো অন্যের কাছে ঠকে গেলে কিন্তু একটা সংসারে যখন একটা মেয়ে আসে তখন কিন্তু সে তার বাবার বাড়ি থেকে সব কিছু শিখে আসে না। অন্যের কাছে কথার খোঁটা শুনতে শুনতে আপনাকে মানুষ বিপদে ফেলতে ফেলতে সেই বিপদ থেকে আপনি কীভাবে বেরোবেন এটা চিন্তা করতে করতে কত রাত যে পার হয়ে যায় তার কোনো ঠিকই থাকে না। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।